আসসালামু আলাইকুম। মুক্ত আকাশের নিচে এই কনকনে শীতের মধ্যে আপনাদের কিছু জানতে চাওয়া প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছি। এই জন্য বলবো যেহেতু একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা জাস্ট একটু কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে তারপর ভিডিও দেখা শুরু করে দেন। আচ্ছা, কমেন্টটা করেছেন প্রথমে আব্দুর রহমান ভাই। ভাই আমি রেগুলার ইউজার, গেম খেলি না, ভিডিও এডিটিং, ব্লগিং করার জন্য এবং ব্লগিংয়ের মতো কিছু ভিডিও করব। 20 থেকে 27-এর মধ্যে 3-4টা ফোন সাজেস্ট করে দেন, জানালে আমার উপকার হতো। যদি ভিডিও করার জন্য ফোন কিনতে যান, পাশাপাশি আবার এডিট টিডিট করবেন, সেই ক্ষেত্রে একটু পাওয়ার এফিসিয়েন্ট ফোনও দরকার, ক্যামেরার ক্ষেত্রে ডিমান্ড আছে এরকম যদি ফোনের কথা বলি, এক্ষেত্রে আমি সর্বপ্রথম যেটা রাখবো সেটা হচ্ছে পিক্সেল 7টা। ওইটা আপনার 30,000 টাকার মতো প্রাইস পড়বে, 27,000 টাকা একটু বেশি, ওইটা দেখতে পারেন। অথবা আপনি পিক্সেল 6টাও দেখতে পারেন, যেটা আপনার ওই যে 21-22 হাজার টাকার মধ্যে পেয়ে যায়। তবে আমার পার্সোনালি রিকমেন্ড থাকবে যে বাজেটটা কিছুটা বাড়িয়ে নিয়ে আপনি হচ্ছে পিক্সেল 7টা দেখতে পারেন, যেটা মনে হয় ভিডিওগ্রাফি করার জন্য পাশাপাশি এডিট করার জন্য বেস্ট ভ্যালুয়েবল একটা ফোন হতে পারে। আচ্ছা, তার পরের কমেন্ট সিক্রেট গেমিং, ভাই মানে গেমিং খেলতে পছন্দ করে। আচ্ছা, তার কমেন্টটা হচ্ছে, ভাইয়া আমি শার্প অ্যাকোয়াস R7 মোবাইলটা কিনবো ভাবতেছিলাম, একটা রিভিউ দেন, আর কিনবো কিনা আমাকে একটু বলবেন প্লিজ ভাইয়া, রিপ্লাই দেন। অবশ্যই দিচ্ছি। দেখুন, যদি শার্প অ্যাকোয়াস R6-এর কথা বলি, আমরা শার্প অ্যাকোয়াস R6, R5 এই ফোনগুলো ইউজ করছি, ওগুলো থেকে আমাদের যে একটা ইউজার এক্সপিরিয়েন্স হয়েছে কোনো অংশে এটা ভালো ছিল না। শার্প অ্যাকোয়াস R6-এর তো ডিসপ্লে কোনো সমস্যা আছে, পাশাপাশি ক্যামেরাটা অতটা ভালো পাওয়া যায়নি। আর আরেকটা কথা কি দেখুন, আমি বলবো যে শার্প অ্যাকোয়াস R7টা না কেনাটাই ভালো, কারণ এইটা আপনাদের কিন্তু রেগুলার ব্র্যান্ডেড বাইরের ফোন, ফোনে যদি কোনো সমস্যা আপনি রিপেয়ার করতে পারবেন না। আর ইউজড ফোনগুলো আসলে দিন শেষে না কিছু না কিছু সমস্যা থেকেই থাকছে। এই জন্য বলবো ভাই, যদি এরকম 20,000 টাকা বা প্লাস প্লাস বাজেট হয়, আপনি অন্য অন্য ফোন দেখতে পারেন। সেক্ষেত্রে পার্সোনালি আমার দিক থেকে শার্প অ্যাকোয়াস R7-এর রিকমেন্ড করার মতো জায়গা থাকবে না। এই ফোনটা আমি এখন ইউজ করি নাই, আদৌ ইউজার এক্সপিরিয়েন্সটা কেমন পাচ্ছি এটা আমি এখনও ওরকমভাবে বলতে পারলাম না। তবে আমি যতটুকু ইন্টারন্যাশনাল রিভিউ দেখেছি, পাশাপাশি নেট থেকে যতটুকু তথ্য কালেকশন করেছি, তার ভিত্তিতে এইটুকু বলতে পারি যে আসলে এই ফোনটাও আমাদের বাংলাদেশি জোনের জন্য অতটা ভালো হবে না, কারণ এইটা ভাই খুব সহজেই নষ্ট হতেই পারে used phone. আর ইউজড ফোনের ওই শার্প অ্যাকোয়াসের কোনো যেহেতু সার্ভিস সিকিউরিটি নাই, আফটার সেল সার্ভিস নাই, that's why আমার দিক থেকে এইটা মনে হয় না রিকমেন্ড করার মতো জায়গা থাকবে। আচ্ছা, তার পরের কমেন্ট আলামিন ভাই, লাইকা লেজিট ওয়ান ফোনটা নিয়ে ভিডিও দেন। লাইকা লেজিট ওয়ান, দেখুন এই ফোনটা আমি দেখেছি কিছু সমস্যা আছে, যেমন ডিসপ্লেতে কিছু ড্রেন পাওয়া যায়, দেখবেন একটু গোল গোল দাগ আছে, বা ডিসপ্লের যে অ্যাকচুয়াল রেসপন্সটা পাওয়া যায় না। লাইকা লেজিট ওয়ান এমনিতে ফোনটা অবশ্যই ভালো, ক্যামেরাটা যে লাইকার ক্যামেরা দিছে, এখন দেখেন কি শুধুমাত্র লাইকার সেন্সর লাগিয়ে দিছে বা লাইকার ক্যামেরা এরকমভাবে আমরা জানি যে লাইকার ক্যামেরার জন্য বিখ্যাত, এই দিক থেকে যে তাই বলে ক্যামেরা একদম ভালো হয়ে যাবে বিষয়টা এমন। আমি দেখেছি লাইকার কিছু রিভিউ পার্সপেক্টিভে ক্যামেরার এক্সপিরিয়েন্স এতটাও ভালো ছিল না। হ্যাঁ, ডিসপ্লেটা কার্ভ, চিপসটা বেশ পাওয়ারফুল, 888 চিপসেট ব্যবহার করা হয়েছে, ওই বাদ বিচারে ঠিকঠাকই আছে। তবে দিন শেষে ওই যে আপনার রেগুলার ব্র্যান্ডের বাইরে ফোন যেহেতু, এই জন্য লাইকা ফোনটা আমার মনে হয় না যে আপনার 20,000 টাকা প্লাস প্লাসে এখন কেনা উচিত। তবে আমি চেষ্টা করবো হ্যাঁ এটা ইউজ করে একদম ইউজার এক্সপিরিয়েন্স থেকে অনেস্ট রিভিউ আনার। তারপর নাজমুল ভাই জানতে চেয়েছেন, ভাই এখন 40 থেকে 45-এর মধ্যে একটা ফোন সাজেস্ট করে দেন গেমিং প্লাস ক্যামেরা। অবভিয়াসলি এই বাজেটে আমার মনে হয় আমি একটা কিন্তু 45,000 টাকা বাজেট সেগমেন্টে বেস্ট ফোন অফ the ইয়ারে যখন সাজেস্ট করছিলাম বা ইউজার এক্সপিরিয়েন্স পেয়েছিলাম, সেখানে আমি রেখেছিলাম OnePlus 11। অ্যান্ড্রয়েডের মধ্যে ইউজড মার্কেটের কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে যে আসলে OnePlus 11টা অবশ্যই রিকমেন্ড করার মতো জায়গা থাকে। আর এই বাজারে আপনি অবশ্যই iPhone 12 Proটাও পেয়ে যাবেন, যেটা ক্যামেরা গেমিং ভালো এক্সপিরিয়েন্স পাবেন। পাশাপাশি আবার কিছু টাকা বাড়ালে iPhone 13টাও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই ফোনগুলো দেখতে পারেন, আমার মনে হয় বেশ ভালো ইউজার এক্সপিরিয়েন্স পাবেন। আচ্ছা, তারপর ইফতেখার ভাইয়ের কমেন্ট, ভাই স্যামসাং গ্যালাক্সি S22 Ultra নেওয়া ঠিক হবে, নিলে কোন ভেরিয়েন্ট ভালো হবে? দেখেন ভেরিয়েন্ট ওয়াইজ কিন্তু আমরা স্যামসাং গ্যালাক্সি S22 আলট্রাতে ওই রকম কোনো পার্থক্য বা তারতম্য দেখছি না। তবে এর মধ্যে আমার মনে হয় যে কোরিয়ান ব্র্যান্ডের বা ভিয়েতনাম ব্র্যান্ডের ফোনগুলো বেশি ভালো হয়ে থাকছে, বা কোরিয়ান যেগুলো মেড ইন একদম কোরিয়ান থাকছে ওগুলোই নেওয়ার চেষ্টা করে থাকেন। আর স্যামসাং গ্যালাক্সি S22 Ultra এইটাতে টুকিটাকি গ্রিনলাইনের প্রবলেম আছে, বাট আহামরি নাই, তো সেই বাদ বিচারে বলা যায় হ্যাঁ এইটা আপনি যদি একটু ফ্রেশ কন্ডিশনের ফোন কিনতে পারেন বা একটু নিউ নিউ কন্ডিশনে আছে ওই ফোনগুলো কিনতে পারেন, তাহলে হয় অবশ্যই এই ফোনটা সাজেস্ট করা যায় বা কেনার মতো একটা ফোন। তবে অবশ্যই এটা খেয়াল রাখবেন, Samsung Galaxy S22 Ultra long term use করার ফলে বা ডিসপ্লে যখন বেশি ব্যবহার হয়ে যাচ্ছে তখন আসলে গ্রিন লাইনের কিছুটা ছিটে পড়া দেখা যাচ্ছে। এই জন্য ভাই একটু নিউ নিউ কন্ডিশন বা পারলে দেখতেছেন যে একটু নিউ ফোন আছে ওগুলো কেনা ট্রাই করেন, এই হচ্ছে আমার কথা। তারপরে কমেন্ট একইভাবে স্যামসাং গ্যালাক্সি S22 আলট্রাতে Greenline problem আছে কিনা জানাবেন। হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি S22 আলট্রাতে গ্রিন লাইনের প্রবলেম আছে, তবে এই প্রবলেমটা আহামরি না, জাস্ট টুকটাক এটা বলা যায়। তো হ্যাঁ, এই ফোনে কিছুটা সমস্যা আছে। আচ্ছা, তারপরে কমেন্টটা করা হয়েছে মাইমনসিং ড্যান্স থেকে, ভাই আমি স্যামসাং গ্যালাক্সি S20 FE নিতে যাচ্ছি, 18,000, চার্জার বক্স আছে, নেওয়া উচিত হবে কিনা রিপ্লাই দিন প্লিজ প্লিজ। অবশ্যই দিচ্ছি। স্যামসাং গ্যালাক্সি S20 FE অবশ্যই এটা ভালো ফোন, 18,000 টাকায় পাওয়া গেলে সেটাও ভালো। তবে আসলে আপনি কোন কন্ডিশনে কিনতেছেন, ফোনটা আসলে কতদিন ব্যবহার হয়েছে, ব্যাটারি ব্যাকআপ কেমন পাচ্ছেন, এগুলো আসলে একটু জানা বোঝার ব্যাপার স্যাপার আছে। আপনার যদি মনে হয় যে না যতটুকু ব্যাটারি ব্যাকআপ দিতেছে মোটামুটি নিউ কন্ডিশনে আছে, ওটা আদৌ অথেন্টিক আছে, তো অবশ্যই 18,000 পেলে নিতে পারেন, আমার সাজেশন থাকবে হ্যাঁ অবশ্যই। তারপর মোহাম্মদ মিলন ভাই জানতে চেয়েছেন আপনি কি হারিয়ে গেছেন, আপনার কোনো ভিডিও দেখছি না। যে হ্যাঁ আসলে এই জিনিসটা আমার কাছে এই কমেন্টটা নেওয়ার কারণ এইটাই, মনে কিছু ফিলিং শেয়ার করতেছি, কথাটা একটু মনে লাগছে। আমি যেখানে প্রতিদিন ট্রাই করতাম একদিন অন্তর অন্তর প্রতিদিন ভিডিও দেওয়ার ট্রাই করতাম, সেখানে একদিন হয়তো অন্তর অন্তর আমি ভিডিও দিতাম, সেখানে এক সপ্তাহ চলে যাচ্ছে অথচ আমার কোনো সিটে ভোট আপনাদের মাঝে নেই। এই জিনিসটা আমার বলতেই খারাপ লাগতেছে, বাট বাস্তবতা মেনে নিয়ে আমাকে এখন এভাবে আগাতে হচ্ছে। একটা চাকরি নিছি, চাকরিতে ডিউটি করতে হচ্ছে প্রপারলি, একটু বেশি ডিউটি হচ্ছে অবশ্যই, সেই ক্ষেত্রে আসলে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড দেওয়া আমার জন্য ভাই খুবই টাফ হয়ে যাচ্ছে। এই জন্য আমার দায়িত্ববোধ থেকে হয়তো আমি একটু পিছপাক নিয়েছি, তবে অবশ্যই আমি আমার চেষ্টা করব যথাসাধ্য অনুযায়ী আমার দায়িত্ব পালন করার, যেহেতু আপনাদের জন্য ভালো ফোন, আপনাদের জন্য ভালো কিছু সাজেস্ট করার যেহেতু দায়িত্ব নিয়েছি, এই দায়িত্ব নিয়ে যে আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন, আজকে আমাদের চ্যানেলে আর 30,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এতগুলো মানুষের দায়িত্ব যেহেতু নিয়েছি অবশ্যই চেষ্টা করবো যথাযথভাবে দায়িত্ব পালন করার। তবে এই জন্য আমাকে একটু সময় দিন, কিছুটা সময় দিন, আমি অবশ্যই আপনাদের মধ্যে একদম খুব ধীরতার সাথে বা খুব গাঢ়ভাবেই ফিরে আসবে ইনশাল্লাহ। তো ভাই একটু সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ইনশাল্লাহ আমাকে আপনারা রেগুলার পাবেন আর রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকবো আপনাদের জন্য। আচ্ছা, তার পরের কমেন্ট মোহাম্মদ তাহমিদ হাসান, ভাই 20,000 টাকা বা এর নিচে এখন মার্কেটে ইউজ ফোন অনেকগুলো আছে, কোনটা ভালো হবে এইটা নিয়ে একটা ভিডিও বানান, না হলে আমাকে জানিয়ে দেন। হ্যাঁ, এটা সত্যি, বর্তমানে ইউজ মার্কেটে 20,000 টাকার নিচে বেশ কিছু ফোন আছে, বাট পার্সোনালি যদি আমার পার্সপেক্টিভে আমি যদি বলি, বর্তমানে না ভাই 20,000 টাকার মধ্যে সাজেস্ট করার মতো ওইরকম কোনো ফোন আমি ওইভাবে দেখছি না। এই জন্য আমি বেসিক্যালি বলে থাকি যে আপনারা নিউ ফোন কেনা ট্রাই করেন। এই ক্ষেত্রে আপনারা দেখবেন বর্তমান সময় আমি দেখলাম Redmi Note 13 5G, এই ফোনটা বেশ ভালো, তো এই ফোনটা আমার সাজেশন থাকবে নিউ ফোনের ক্ষেত্রে। পাশাপাশি Motorola G85, এই ফোনটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, এই ফোনটা কিন্তু রিকমেন্ড করার মতো একটা ফোন মনে হয়েছে। অবশ্যই 20,000 টাকা বাজেট হলে বা ইউজ ফোন না কিনে আমি বলবো যে নিউ ফোনই কেনার ট্রাই করেন, এইটাই বুদ্ধিমানের কাজ হবে। আর এছাড়াও যদি ইউজ ফোনের কথা বলি একটু ভিন্নভাবে, আসলে এখানে বিশেষ পার্সপেক্টিভে বিশেষ আপনার ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে কিন্তু একটা ফোন আমরা সাজেস্ট করে থাকি। এখন আপনার কোন দিকে সাজেস্ট, কোন দিকে ডিমান্ড আছে এটাকে মেকশিওর করতে হবে। গেমিং করবেন, ফটোগ্রাফি করবেন না ভিডিওগ্রাফি করবেন, নাকি ফোন দিয়ে এডিট কাজ চালিয়ে নেবেন, এগুলো মেকশিওর করলে হয়তো দেন আমরা আপনার জন্য সুইটেবল একটা ফোন সাজেস্ট করতে পারবো। তবে আমার সাজেশন থাকবে যে অবশ্যই এই বাজারে এখন নিউ ফোন কিনুন, নিউ ফোনটাই কেনাই হয়তো বুদ্ধিমানের কাজ হবে। তো এই হচ্ছে এই গদিলির সময় আপনাদের থেকে আমার শেষ কথা। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করবেন।